নিযুত ময়না প্রকল্প শুভ উদ্বোধন করেন আসামের মুখ্যমন্ত্রী। cachar জেলার সাত হাজার আটশো জন ছাত্রী ও শিলচরে দু হাজার ছশো জন ছাত্রীদের মধ্যে নিযুত ময়না প্রকল্পের চেক বিতরণ। রবিবার আসামে নিযুত ময়না প্রকল্প শুভ উদ্বোধন করেন আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে অঙ্গ হিসেবে শিলচর ইন্ডিয়া ক্লাব স্টেডিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কয়েক হাজার স্কুল কলেজের ছাত্রীরা অংশগ্রহণ করেন। নিযুত ময়না প্রকল্পের অধীনে শিলচর শহরের পনেরোটি স্কুলের ছাত্রীদের মধ্যে নিযুত ময়নার আসনি চেক তুলে দেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রথমে আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে নিযুত ময়না প্রকল্পের শুভ উদ্বোধন করার জন্য এবং cachar জেলায় সাত হাজার আটশো জন ছাত্রী ও শিলচরে দু হাজার ছশো জন ছাত্রীদের মধ্যে নিযুত ময়না প্রকল্পের চেক তুলে দেওয়া হবে। বিধায়ক বলেন, বিজেপি সরকার মেয়েদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। আগামী দিনে বিজেপি সরকার মেয়েদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেবেন। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এদিন উপস্থিত ছিলেন জেলা শাসক মৃদুল যাদব, সঞ্জয় রায়, রাজেশ দাস, ডেভেলপমেন্টের চেয়ারম্যান মঞ্জুল দেব, জি কলেজের অধ্যক্ষ বিভাস দেব সহ স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহোদয়ের হাত ধরে, এডুকেশন মিনিস্টার ডক্টর রনোজ পেগুর হাত ধরে একটি বিশেষ স্কিম নিযুত ময়না আঁচনি, এই নিযুত ময়না আঁচনির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে ছাত্রীদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, ছাত্রীদের যাতে স্বাবলম্বী করা যায়, পড়াশোনাতে তাদের যাতে উৎসাহ প্রদান করা যায়, তার জন্য অসম সরকারের একটা বলিষ্ঠ পদক্ষেপ।
বেশি মোবাইল উঠাও, মোবাইল একটু উঠাও, মোবাইল উপরে উঠাও, মোবাইল উপরে উঠাও না। এই মোবাইল একটু উপরে উঠাও,
এই পদক্ষেপে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গোটা আসাম রাজ্যে তার ইনগরেশন করেছেন। আজকে আমরা silchar বিধানসভায় পনেরোটি স্কুলের দুই হাজার ছয়শো ছাত্রীদের আমরা এখানে চেক ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আমরা করছি।
মোবাইল উঠাও না একটু।
ডায়াসে আমরা পনেরো জন ছাত্রীকে চেক ডিস্ট্রিবিউশন ইতিমধ্যে সেরেছি। এবার পঁচিশটি কাউন্টারে এই পনেরোটি স্কুলের দুই হাজার ছয়শো ছাত্রীকে চেক দেওয়া হবে।